আমাদের দল যদি বিএনপি যদি কখনো দল যদি ক্ষমতায় আসে, এবার আমি দীপু ভূঁইয়া যদি থাকি, চেষ্টা করব যাতে এইখানে রাতেবেলা খেলার জন্য যাতে ফ্লাড লাইট যাতে থাকে, ইনশাল্লাহ আমি এটা চেষ্টা করে যাব। যারা যাতে আপনারা রাতেবেলাও যাতে খেলতে পারেন এর জন্য আমি চেষ্টা করে যাব। আসলে কিছু জায়গা থাকে যেই জায়গা থেকে সবসময় কিছু ভালো জিনিসের জন্ম নেয়। আলীগঞ্জ হলো এমন একটি জায়গা যেখান থেকে সবসময় খুব ভালো ভালো ফুটবল প্লেয়ার আমরা পেয়ে এসেছি। এখানে আরও আপনারা জানেন যে আলীগঞ্জ এরকম একটি জায়গা যেখানে মাঠের জন্য খেলার জন্য ছোট বাচ্চারা তাদের দেওয়ার জন্য প্রস্তুত ছিল, কারণ এখানে খেলার কি মর্ম অনেকে তা জানতো না। কারণ খেলাধুলা করলেই আজকের জন্ম, আজকের প্রজন্ম তারা সন্ত্রাসের দিকে যাবে না, তারা ড্রাগসের দিকে যাবে না।
আপনারা সবাই জানেন যে আলীগঞ্জ এই এলাকাটি ক্রীড়াঙ্গনের জন্য অনেক ইতিহাস এবং ঐতিহ্য বহন করে। এই আলীগঞ্জের যারা আজকে খেলার আয়োজন করেছেন, আমরা ছোটবেলা থেকে দেখে আসছি এই এলাকা থেকে অনেক খেলোয়াড় তৈরি হয়েছেন, এই এলাকাতে জাতীয় অনেক খেলোয়াড় এই মাঠে খেলেছেন এবং এই এলাকার মানুষ এই খেলাকে ধরে রাখার জন্য এই মাঠটা যখন বিলুপ্তের পথে হয়ে চলে গিয়েছিল এবং এই মাঠটা যখন আর তারা ধরে রাখতে পারেনি, তারা আন্দোলন সংগ্রাম এবং সর্বোচ্চ কোর্টে পর্যন্ত গিয়ে তারা তাদের এই ঐতিহ্যবাহী মাঠকে ধরে রাখার জন্য সর্বোচ্চ ব্যবস্থা করেছেন। তাই আমি আবারও এই এলাকায় যারা আজকে খেলা অনুষ্ঠানটি আয়োজন করেছেন তাদেরকে ধন্যবাদ জানাই এবং কৃতজ্ঞতা জানাই, কারণ সামাজিক যে অবক্ষয় ধারাবাহিকতা আজকে বিদ্যমান এবং সর্বোচ্চ নিকৃষ্ট বিষয় হচ্ছে যে মাদক, এই মাদকের যে ভয়াল অবস্থা সামাজিকভাবে যে বিপর্যস্ত করেছে মাদক, সেই মাদক থেকে রেহাই পাওয়ার জন্য, উত্তরণের জন্য ক্রীড়া এবং খেলাধুলা একটি মহৎ উদ্যোগ।
আজকের এই টুর্নামেন্টের দেখতে এসে আমার কাছে খুবই ভালো লাগছে যে না, অনেক দিন পরে আমার কাছে মনে হচ্ছে যে আলীগঞ্জের যে একটা সময় শুনতাম যে অনেক খেলাধুলার অনেক প্রচার প্রসার ছিল, যেটা নাকি আমাদের নারায়ণগঞ্জ শহরের এবং নারায়ণগঞ্জের ভিতরেই, যেটা নাকি আমাদের সারা বাংলাদেশ ব্যাপী এমন একটা ছিল যে নারায়ণগঞ্জ শহরটা হচ্ছে গিয়ে খেলোয়াড়দের খনি। তো আসলে সেই খনিটা আস্তে আস্তে আমাদের যেন নিঃশেষ হয়ে গেছে। তো এই খেলা দেখার পরে আমি এইভাবেই বলবো যে আমাদের নারায়ণগঞ্জ সেই চুন্নু সাহেব ছিলেন, গাউস সাহেব ছিলেন, আমাদের মুন্না ছিলেন, আমিনুর রহমান সাহেব ছিলেন, অনেকেই ছিলেন এবং পরবর্তীতে একটা সময় এমি এমিলিও ছিলেন এবং অনেকেই ছিলেন। তো আবার যেন আমাদের নারায়ণগঞ্জ শহরটা আবার একটু খেলোয়াড়দের প্লেয়ার গড়ার একটা খনি যেন হয়, এই জন্য আপনারা আমরা সবাই মিলে যদি চেষ্টা করি, সাথে সাথে আমি আমাদের সম্মানিত প্রধান অতিথি আমাদের দীপু ভাই আছেন, তাকে আমি বলবো যে আপনি যদি আমাদের বিভিন্ন সংগঠন যে আছে সেই সংগঠন থেকেও যদি আমরা বিভিন্ন টুর্নামেন্ট কিংবা আমরা যদি এই খেলার পাশাপাশি যদি এগিয়ে আসি, আপনি যদি একটু হাল ধরেন যে না আমাদের ব্যবসায়ীরাও এই খেলোয়াড়দের কিংবা আমাদের নারায়ণগঞ্জের ক্রীড়ার ক্ষেত্রে এগিয়ে আসবো, তবে আপনার আপনি একটু এটার হাল ধরলে পরে আমার কাছে মনে হয় আমাদের নারায়ণগঞ্জের ক্রীড়ার যে একটা গৌরবময় সময় গিয়েছে সেই গৌরবটা আমরা আবারও পুনরায় ফিরিয়ে আনতে পারবো।